খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। প্রশ্ন ছিল বুধবারই কি বঙ্গোপসাগরে জন্ম হবে নিম্নচাপের? অবশেষে মিলল উত্তর। বহু প্রতীক্ষিত নিম্নচাপের জন্ম হলো বঙ্গোপসাগরে। তবে এখনো পর্যন্ত ঘূর্ণিঝড়ের কোনো পূর্বাভাস দেয়নি মৌসম ভবন। কিন্তু চলতি সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর অফিস সূত্রে শুক্রবারই গভীর নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা, তারপর আরও শক্তি বাড়াতে সেটি। শুরুতে উত্তর পূর্বে অভিমুখে এগোবে নিম্নচাপ। এই অভিমুখে এগোলে গন্তব্য হবে বাংলাদেশ, মায়ানমার, যদিও চূড়ান্ত গন্তব্য এখনো পর্যন্ত স্পষ্ট করা হয়নি। এদিকে নিম্নচাপের জন্ম হলেও ঘূর্ণিঝড়ের পূর্বাভাস এখনই নেই। তবে নিম্নচাপের প্রভাবে শনিবার পূর্ব মেদিনীপুর সহ তিন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ওই দিন আবার ষষ্ঠ দফায় নির্বাচন রয়েছে আট কেন্দ্রে, তার মধ্যে তমলুক, কাঁথি, মেদিনীপুরও রয়েছে। ফলে ঝড় বৃষ্টি নিয়ে চিন্তায় নির্বাচন কমিশন। আর আজ বিপর্যয় মোকাবিলায় কি কি পদক্ষেপ করা উচিত তা নিয়ে বৈঠকে বসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, নির্বাচনী এবং আধিকারিকরা। বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিবের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন সিইও। সংশ্লিষ্ট কেন্দ্রে জেলা শাসকদের সঙ্গেও বৈঠক করবেন তিনি। Bureau report.